আচ্ছা, তোমাদের আসলে শেখা উচিত যে এই যে ভাইয়ারা যদি আমাদের জন্য এত পরিশ্রম করতে পারে, তাহলে আমরা নিজেদের জন্য নিজেরা কেন পরিশ্রম করব না? মনে রাখবা, আল্লাহ তাআলা কিন্তু আমাদের সৃষ্টি সেরা জীব হিসেবে তৈরি করছে। তারপরে তুমি চাইলে পারবা না এমন কোনো কাজ নাই। কারণ তুমি বলতে পারো, ভাইয়া আমার ভাগ্যে এটা লেখা ছিল। মনে রেখে একটা কথা, যে এই ভাগ্যে লেখা ছিল ব্যাপারটা আসলে এমন না। ব্যাপারটা হচ্ছে তুমি যা করতেছো তার ফলাফলই তুমি পাবা। তুমি যদি চাও যে না, I will change my fate, এবং আমি সেটা চেঞ্জ করব আমার পরিশ্রম দ্বারা, তখন দেখবা তোমার তকদিরও চেঞ্জ হয়ে গেছে, তুমি অবশ্যই ভালো কিছু করতে পারবা। So create your own fate. এই কথাটা আসলে মানে হচ্ছে শুনতে বাজে শোনালো, আসলেই তুমি পরিশ্রম করলে আল্লাহ তাআলা তোমাকে আসলেই বোনাস দেবে। দেখা যাবে যে আল্লাহ তাআলা নিজেই তোমাকে একটা সাফল্য এনে দিচ্ছেন তোমার পরিশ্রম দেখে। সো আমরা যতই তোমাকে উপরে উঠানোর চেষ্টা করি, আমরা যতই তোমাকে উপরে মানে পড়িয়ে একদম সুপার প্রো বানিয়ে দেওয়ার চেষ্টা করি, তুমি যদি না চাও ভাই, তোমাকে দুনিয়ার কেউই পড়াইতে পারবে না। আর তুমি যদি চাও, তাহলে তুমি ওই ভাঙা কুড়ে ঘরে বসেও এমন পড়া দিতে পারবা যে শহরের ফাইভ স্টার হোটেলের মতো বাসা থেকেও তারা ওরকম পড়তে পারবে না। তুমি যদি চাও, তুমি ফাইভ স্টার হোটেল মানে ফাইভ স্টারের মতো যাদের বাসা, তারাও এখানে যে সুযোগ সুবিধা পায়, তুমি সেই সুযোগ সুবিধা ছাড়াও নিজেকে গড়তে পারবা। অল ডিপেন্ডস অন your চাওয়া। সবকিছু তোমার চাওয়ার উপর নির্ভরশীল, তোমার ইচ্ছার উপর নির্ভরশীল। লাস্ট ক্লাসেও বলছিলাম তোমাকে, ওই যে একটা ছোট গল্প বলি। আমার এক বন্ধু, বন্ধুটা হচ্ছে কলেজে আমরা একসাথে পড়তাম, তো ও ছিল বিলো অ্যাভারেজ একটা স্টুডেন্ট, মানে আমার তাও আমার বন্ধু ছিলাম। ক্লাসে মোটামুটি পড়া পারতো, আবার পারতো না। সো সে এইচএসসি এক্সামে আমাদের ক্লাসের পঁয়ষট্টি জনের মধ্যে আমরা সেবার সিক্সটি জন মানে ষাট জন এ প্লাস পাই। তো ও ওর আশানুরূপ রেজাল্ট করতে পারে না, ও পাইছে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এর উপরে। ও ভাবছিল অন্তত তো ভাই জিপিএ ফাইভ এর ধারে কাছে যেতে পারবে, কারণ এত মানুষ জিপিএ ফাইভ পাইছে, ও তো পাবে নাকি, এসএসসি তে জিপিএ ফাইভ ছিল। তো জিপিএ ফাইভ তো পাই নাই, ফোর পয়েন্ট নাইনও পাই নাই, সে পাইছে ফোর পয়েন্ট ফাইভ প্লাস। তাকে তারপরে সে কান্নাকাটি শুরু করছে যে বাসায় গেলে তাকে বকবে। তো আমরা তাকে তার বাসায় নিয়ে গেলাম। বাসায় যাওয়ার পর ওর বড় ভাই, ওরা একটু নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির, তোর বড় ভাই গ্যারেজে চাকরি করে, গ্যারেজে কাজ করে, বাসের যে গ্যারেজ গুলো আছে ওখানে মিস্ত্রির কাজ করে। তোর বড় ভাইরা বলতেছে, তোর যে রেজাল্ট আসছে, তোরে কালকে থেকে আমি গ্যারেজে নিয়ে যাবো, তোর পড়াশোনার দরকার নাই, কারণ প্রাইভেট ভার্সিটিতে পড়ানোর মতো টাকা আমাদের কাছে নাই, তোকে গ্যারেজে নিয়ে যাবো, গ্যারেজে কাজ করবি। তো ও খুব কষ্ট পাইছে, ও খুব হতাশায় ছিল। তো আমরা বুঝা শোনায় দিয়া রাতের বেলা আসছি বাসায়, এসে আমি ওকে ফোন দিছি, কিরে কি অবস্থা? বলতেছে যে ঠিক আছে, সব ঠিকঠাক আছে, ভাল লাগতেছে না আমার, আমি একটু আমার ফ্যামিলি মন খারাপ, আমার একটু হতাশ লাগতেছে, এটা বলে ফোনটা রেখে দিছি। এরপর অ্যাডমিশন সিজন, আমরা পড়াশোনা শুরু করছি, পড়তেছি পড়তেছি, আর ওর খবর তেমন নেওয়া হয়নি। তো ঢাকা ইউনিভার্সিটিতে যখন এক্সাম হয় তখন ওর সাথে একবার কথা হইলো যে এক্সাম কেমন দিছিস, বলছে ভালো দেই নাই। পরে ফোন দিলাম রেজাল্টের দিন, ওর চান্স আসেনি, ওর ঢাকা ভার্সিটিতে চান্স পায় নাই, তো মেরিটের বাইরে কোনো কিছুই আসে না, ও ফোর পয়েন্ট ফাইভ চান্স পায় নাই। তো আবার অনেকদিন চলে গেল।